জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসি তুলা রাশি বা তুলা লগ্ন নিয়ে। কাপাতে আসছে কিন্তু এই তুলা রাশি বা তুলা লগ্ন এবার রাজ করবে। এই মঙ্গলের কারকতায় তুলার কিন্তু মানে তুলা রাশি বা তুলা লগ্নে কিন্তু রাজ করবে, মানে অর্থ আসবে একদম দেখবেন ঝুড়ি ঝুড়ি। কারণ হচ্ছে এই দ্বিতীয় পতি রয়েছে একাদশে, অর্থ নিয়ে কোনো সমস্যা নেই, ফাটকা অর্থ, গোপনভাবে অর্থ, মানে সর্বস্ব বিষয়ে কিন্তু সে জয়লাভ করবে এই তুলা রাশি বা তুলা লগ্ন। কারণ এই মঙ্গল এই বৃহস্পতির কম্বিনেশন অনুযায়ী বা ট্রানজিট ফল অনুযায়ী আপনাকে কিন্তু মানে প্রচুর হারে কিন্তু মালামাল করতে পারে এই মঙ্গল। আপনার ক্ষেত্রে কিন্তু মানে একদম অভিশাপ নয়, আশীর্বাদ বয়ে আনতে চলেছে এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। কারণ দেখুন, এই তুলা লগ্ন বা তুলা রাশির এই যে যোগটি, প্রায় এই একটা যে যোগ সৃষ্টি করেছে, এখানে আপনার একাদশে রয়েছে কেতু, পরের অর্থ বানায় সেতু এই তুলা। এই তুলা কিন্তু লটারি বলুন, ফাটকা বলুন, কর্ম বলুন, সর্বস্ব দিক থেকে কিন্তু ব্যবসা বলুন, মানে ভাগ্য বলুন, সর্বস্ব দিক থেকে তুলা কিন্তু এবার মানে একদম দেখিয়ে দেবে যে আমার দ্বারাই সব কিছু সম্ভব। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে কর্মের একটা পদোন্নতির জায়গায়, ডেভেলপমেন্ট করবার একটা জায়গা, কিন্তু সময় কিন্তু একদম অগ্রসরে দাঁড়িয়ে আছে দোরগোড়ায়। এই কর্ম পরিবর্তন হয়তো আপনাকে ডেভেলপমেন্ট দেবে, কর্ম পরিবর্তন, এবং আপনি কিন্তু লোনেও কিন্তু জড়িয়ে যাবেন, একটু কিন্তু সাবধান থাকতে হবে। কারণ এই ষষ্ঠপতি ভাগ্যভাবে কানেকশন করছে তো খুব ভালো জায়গায়। লোন কীরকম লোন হবে, হয়তো হোম লোন করলেন বা কার লোন করলেন, এগুলো থেকে আপনার লোন হবে। লিকুইড মানি কিন্তু আসবে অফুরন্ত। মানে যেই কর্মের সাথে আপনি যুক্ত থাকবেন, কি কি কর্ম করলে আপনি ডেভেলপমেন্ট করবেন, সব বিষয়ে কিন্তু একটা আলোচনা থাকবে। দেখুন, তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে যারা ইন্স্যুরেন্স করছেন বা কম্পিউটার সেক্টরে জব করছেন বা দেশ থেকে বাইরে গিয়ে কর্ম করছেন, বিদেশে গমন করে গিয়েছেন বা বিদেশে গিয়ে কর্ম করছেন বা বিদেশ থেকে আমদানি রপ্তানির ব্যবসা শুরু করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মানে প্রচুর হারে মালামাল সৃষ্টি করছে। মানে আপনি মানুষকে মানে যারা ইন্স্যুরেন্স বিক্রি করছেন বা এলআইসি বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মানে প্রচুর হারে উন্নতি। কারণ মানুষকে আপনি মানে বোঝানোর ক্ষমতা, তাকে বুঝিয়ে তার লাইফটাকে গড়ে দেওয়ার জায়গা কিন্তু আপনি করতে পারবেন। কেন করতে পারবেন? কারণ আপনি তার থেকে টাকা নিচ্ছেন, কিন্তু তার লাইফটাকে কিন্তু সিকিওর করছেন। সেটা কিন্তু আপনাকে দেবে এই গুরু, এই তৃতীয় ভাবের দৃষ্টি করছে গুরু, এবং সেই মঙ্গল দৃষ্টি করছে কিন্তু আপনার ধনস্থানে, এই অর্থাভাবের জায়গায় কিন্তু সেই মঙ্গল আবার দৃষ্টি করছে একদম চতুর্থ দৃষ্টি সিংহের ঘরে, মানে 2 3 4, মানে দারুণ জায়গায় সে কিন্তু মানে উত্তর ফাল্গুনী নক্ষত্রে বিরাজমান, মানে রবির নক্ষত্রে সে বিরাজমান, মানে কেতুযুক্ত, মানে কেতু আবার তাই, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু প্রচুর হারে আর্থিক যোগাযোগ কিন্তু সৃষ্টি করছেই করছে। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নয়।
এবং এই তুলার ক্ষেত্রে আপনার যারা বিবাহ করতে চাইছেন, বিবাহ যোগ কিন্তু সুসম্পন্ন হবে, বিবাহ যোগ কিন্তু দোরগোড়ায়, বিবাহ কিন্তু হতে আপনার বাধ্য। এই মোটামুটি আষাঢ় শ্রাবণ মাসের দিকে আপনার কিন্তু বিবাহ দেখবেন হয়ে যাবে সুসম্পন্ন। এবং এই আরেকটি কথা আসবো, এই আপনার যোগাযোগ মাধ্যমটা মানে এই সার্কেলটা দারুণ তৈরি হবে। আপনার নামে দেখবেন কেউ কিন্তু বদনাম দিয়ে মানে চাকরি কিন্তু ছাঁটাই করতে পারে। আপনি কিন্তু সেখান থেকে কিন্তু হয়তো দেখছেন যে সেই ব্যক্তি আমার কোনো রকম এই এগেনস্টে কথা বলছে বা আপনার নামে বদনাম করে আপনার চাকরি খেয়ে নেওয়ার চেষ্টা করছে, তাকে কিন্তু রুখতে হবে, তাকে কিন্তু রুখতে হবে, না হলে কিন্তু একটা বাজে জায়গায় চলে আসবে। আপনাকে সেই জায়গাটা দেখতে হবে, রুখতে হবে, প্রতিবাদ করতে হবে। কারণ তুলা হচ্ছে ব্যালেন্স নিয়ে কথা বলে, মানে এরা ভালো শিল্পী হতে পারে, ভালো গান বাজনা করতে পারে, মানে সর্বস্ব এদের এই যোগাযোগ যে সিস্টেমটা দারুণ দেখবেন পাল্টে যাবে। কারণ হচ্ছে এই তৃতীয় থাকছে, এই দৃষ্টি করছে বৃহস্পতি এবং শনি, মানে আপনার পঞ্চমপতি রাজকারক গ্রহ দৃষ্টি করছে, মানে আপনার মনের বিকাশ বা মনের প্রকাশ মানে এতটাই বৃদ্ধি করবে এবং যোগাযোগ মানে প্রেমের দিকে একদম কংক্রিট থাকবে, মানে আমাকে তাকেই বিয়ে করতে হবে, যাকে ভালোবেসেছি, যাকে প্রেম করেছি তাকেই আমাকে বিবাহ করতে হবে। এটা কিন্তু মনের দিকে কিন্তু একটা সংযোগ বাড়িয়ে দেবে, মনের জেদ বাড়িয়ে দেবে। কে বাড়াবে? মঙ্গল প্লাস বৃহস্পতি প্লাস শনি। এবং সেই মঙ্গল আবার দৃষ্টি করছে পঞ্চমে, মানে তার প্রতি আপনার ভালোবাসা আকাঙ্ক্ষা প্রচুর হারে দেখবেন বৃদ্ধি পাবে, মনের যে জেদ প্রচুর কিন্তু বাড়িয়ে দেবে। এবং আমাকে করতে হবে, আমাকে পারতে হবে, আমাকে এগোতে হবে, যে করে হোক ডেভেলপমেন্ট করতে হবে, এই একটা শপথ কিন্তু আপনি নিয়ে নেবেন। এবং আপনার হয়তো আর্থিক দেখবেন কিছু কিছু সময় হয়তো সমস্যা চলেছে, কর্ম নিয়ে সমস্যা চলছে, সেই সমস্যা কিন্তু এখন আর কিন্তু থাকবে না। এই মঙ্গল কিন্তু আপনাকে পুরো একদম কংক্রিট তৈরি করে দেবে। এই মঙ্গল কিন্তু আপনাকে প্রচুর হারে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু করিয়ে দেবে। কারণ এই মঙ্গল মানে আপনার দ্বিতীয় পতি এবং সপ্তম পতি এই ব্যবসা করে প্রচুর হারে ডেভেলপমেন্ট, এরা কিন্তু ভালো শিল্পী লাইনের সাথে কিন্তু যুক্ত থাকে বেশি। কীরকম শিল্পী? ধরুন আপনি হয়তো মানে কোনো মানে গান বাজনা করছেন বা বাজাচ্ছেন, বা মৃৎশিল্পী হতে পারে, স্বর্ণশিল্পী হতে পারে, কোনো কম্পিউটার সেক্টরে হতে পারে, যেখানে হয়তো আপনি কোনো মানে আর্টিফিশিয়াল হয়তো কর্ম বলতে পারেন, জব করছেন, বা হয়তো আপনি কোনো মিমিক্রি করছেন বা তৈরি করছেন, বা কোনো ফিল্মের হয়তো আর্টিস্টের কোনো আপনার ক্ষেত্রে মানে মেকআপ আর্টিস্ট এটা বলা যেতে পারে, আর্টিস্ট টাইপের, এগুলো কিন্তু আপনি করতে পারবেন। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু বাড়িয়ে দিল।
মানে নিজের প্রচেষ্টা ক্ষমতা বাড়িয়ে দিল, নিজের এনার্জি লেভেল বাড়িয়ে দিল, নিজের প্রতি একটা কনফিডেন্স লেভেল বাড়িয়ে দিল। এই বৃহস্পতি এবং শনি কিন্তু দৃষ্টিতে এই প্রেমটাকে একদম মানে বিয়ের পিঁড়িতে নিয়ে নিয়ে যায়। হ্যাঁ, আপনি হয়তো ভেবে ফেলেছেন, সেটা কিন্তু আপনি করেই ছাড়বেন। মানে তুলা কিন্তু খুব ব্যালেন্সেবল রাশি, এ কিন্তু চট করে ভেঙে পড়ে না, মানে খুব মেপে কথা বলে দেখবেন। রিজার্ভ যেটা কথা বলবে মানে একদম পুরো সংশ্লিষ্টভাবে কথা বলবে, গুছিয়ে কথা বলবে, লজিক ছাড়া কিন্তু কোনো কথা বলবে না এই তুলা রাশি। এর কারো কথা কিন্তু অনেকের কাছে দেখবেন খারাপ হয়ে যায়, সেটা ভেবে লাভ নেই, সবার কাছে তো সবাই ভালো হতে পারে না। এবার আসবো এই যোগাযোগ স্থাপনটা, এই শরীরটা আপনার কেমন যাবে। দেখুন শরীরের ক্ষেত্রে যদি আসি, আপনার লগ্নে বা রাশিতে এই শুক্র দৃষ্টি করছে লগ্নপতি হয়ে, এবং শুক্র নক্ষত্রে থেকে সে আবার দৃষ্টি করছে আপনার শরীরের ওপর বা রাশির ওপরে, মানে মেন্টাল মানে একটা ভালো জায়গায় তৈরি করবে, প্রেমের দিকে মানে ডেভেলপমেন্ট তৈরি করবে, মনের ফুর্তি বাড়িয়ে দেবে। টেনশন কিছু কিছু সময় হয়তো বাড়াতে পারে, সেটা সবার ক্ষেত্রে নয়, সেটা নক্ষত্র ভিত্তিক সেটা ব্যাপার থাকবে। এবং দেখুন এই কিছু লোয়ার পোর্শনের সমস্যা আসতে পারে, লোয়ারের কিছু সমস্যা আসতে পারে। এই মহিলাদের ক্ষেত্রে লোয়ার পোর্শন আসতে পারে, পুরুষদের ক্ষেত্রেও লোয়ার পোর্শন আসতে পারে। হ্যাঁ, ছেলেদের ক্ষেত্রে পোস্টের গ্রেন বা পোস্টের পেচ্ছাপজনিত সমস্যা কোনো আসতে পারে, ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। আদারওয়াইজ শরীর কিন্তু মোটামুটি খারাপ যাবে না। এই রাহু যেহেতু দৃষ্টি করছে আপনাকে, কিন্তু প্রচুর মানুষ চিনবে বা জানবে বা চাইবে যে এই ব্যক্তিটার মধ্যে একটা অ্যাট্রাকশন পাওয়ার কিন্তু আপনার ভেতরে তৈরি করবে। মানুষ আপনাকে চাইবে, দেখবে বা এই ব্যক্তিটা দেখতে সুন্দর বা এই ব্যক্তিটা খুব ভালো, মানে একটা ইমপ্রেস করবার জায়গাটা। কেন? তাকে যেহেতু এই চন্দ্রকে এই বৃহস্পতি দৃষ্টি করছে বা রাহু দৃষ্টি করছে, তার মানে এই শরীরের ক্ষেত্রে মোটামুটি ভালো ফল পাচ্ছেন। এই ব্যবসা ক্ষেত্রে দারুণ উন্নতি করতে পারবেন। কী রকম উন্নতি? যারা দেখবেন এই মানে জুয়েলারি কর্মের সাথে যুক্ত রয়েছেন, সেটিও সিটি গোল্ডও হতে পারে বা পেতলও হতে পারে, তামাও হতে পারে, বা কোনো মাটির তৈরি কোনো শিল্পী হতে পারে, বা সোনার কোনো শিল্পীর সাথে যুক্ত যারা রয়েছেন, বা কম্পিউটারের সেক্টরের সাথে যারা কর্ম করছেন, বা ওকালতি করছেন, বা জাজ, আপনি হয়তো ভালো জাজ হতে পারবেন। এই তুলা রাশি কিন্তু ভালো জাজ হতে পারে, কারণ ব্যালেন্স করে চলে। তাই এরা কিন্তু দেখবেন ভালো জাজ হতে পারে, এরা সঠিক বিচার কিন্তু করতে পারে। তার যোগাযোগ স্থাপনটা হবে দেখবেন অতীবভাবে সুন্দর।
এবং দেখুন এই ব্যবসা ক্ষেত্রে এই আপনি যে যে ব্যবসা করতে চাইবেন সেই ব্যবসা ক্ষেত্রেই আপনি মালামাল হতে পারবেন। এই তুলা রাশি তুলা লগ্ন কিন্তু মানে প্রচুর ইনকাম কিন্তু করতে সুযোগ পাচ্ছেন। এই অর্থ ফট করে আসে না, এই যোগটা কিন্তু আসে চট করে আসে না। মানছি এখানে কালসর্প দোষের একটা সৃষ্টি রয়েছে বর্তমান, তা ঘটলেও কিন্তু আপনার কিন্তু এই ভালোগুলো আপনি পাবেন, ব্যবসায় দারুণ আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এবার প্রেম নিয়ে যদি আসি, প্রেমের ক্ষেত্রে কিন্তু নতুন প্রজন্ম বা নতুন কেউ আপনার লাইফে কিন্তু আসছে বা আসছে। এবার সে অতীত প্রেম হতে পারে বা নতুন প্রজন্ম কিন্তু আপনার লাইফে আসছে। সরি। এবার দেখুন পুরুষ হলে মহিলা বা মহিলা হলে কিন্তু পুরুষ, আপনার জীবনে কিন্তু কেউ আসবে, তার সাথে একটা কথা বলতে বলতে দেখবেন একটা ভালোবাসার জন্ম নেবে। রাহুর এই মুহূর্তে আপনি কিন্তু জড়িয়ে যাবেন এবং সেই প্রেমটি কিন্তু আপনার মানে বাজে জায়গায় মানে হয়তো 2 মাস যেতে টাইম লাগবে না। কারণ এখানে আপনার এটাই কারণ হচ্ছে সেই রাহু কম্বিনেশন, এই মঙ্গল কম্বিনেশন, এই মঙ্গল দৈহিক ক্ষমতা বাড়িয়ে দেবে, এনার্জি লেভেলটা বাড়িয়ে দেবে এবং রাহু মোহ বাড়িয়ে দেবো। শুক্র কি করবে, মানে কাম উত্তেজনা বাড়িয়ে দেবে এই লগ্নে দৃষ্টি করে। বোঝাতে পারলাম লজিকে? এই মঙ্গল দৈহিক ক্ষমতা বাড়িয়ে দিল, সাহস বাড়িয়ে দিল, ইনকাম করবার যোগ বাড়িয়ে দিল। এই রাহু আপনার লগ্নে দৃষ্টি করলো, আপনার ক্ষেত্রে অ্যাট্রাকশন বাড়িয়ে দিল। শুক্র এসে কিন্তু আপনাকে মানে কামনা শক্তি বাড়িয়ে দিল। তার মানে কি হলো, মানে প্রেমটা কিন্তু মানে অন্য জায়গায় যদি যেতে কিন্তু বেশি কোনো সময় লাগবে না। তাই বলছি বিবাহ কিন্তু আপনার হতে বাধ্য। বিবাহ ছাড়া তো মানে যে কোনো কিছু করা যায় না বা সম্ভব নয়। দৈহিক সুখ পেতে গেলে বিবাহ প্রয়োজন। এখন অনেক কিছু আইন বেরিয়ে গেছে, সেটা আসছি না, ইনলিগাল কথা বলবো না এখানে, যাই হোক বলাটা উচিত নয়, সেটা আপনার জন্ম চার্ট দেখে সেটা বলে দেওয়া উচিত। এবার দেখুন যারা স্টুডেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনা কিন্তু একটু মনোযোগ দিতে হবে, না হলে কিন্তু রাহুর ফাঁদে কিন্তু পড়ে গেলে চলবে না। রাহুর ফাঁদে পা দিও না, মানে ধোঁয়াশা, বা হয়তো বলবে ছেলেটা খুব ভালো, মানে পরে ব্যাকগ্রাউন্ড দেখা গেল খারাপ, মেয়েটা খুব ভালো, প্রেমে পড়ে গেলে প্রেমে মজে গেলে কিন্তু ব্যাকগ্রাউন্ড খারাপ হয়ে যাবে। মানে একদম নয়, নিজের পায়ে নিজে কিন্তু কুড়ুল মারতে একদম যাবে না, তাহলে কিন্তু লাইফটা শেষ হয়ে যাবে। কিন্তু এই পঞ্চমপতি যেহেতু আপনার রাজকারক গ্রহ শনি আপনার ক্ষেত্রে, সে আবার থাকছে ষষ্ঠে, তার মানে ষষ্ঠ ভাব কী করবে, শত্রু বৃদ্ধি করাবে, রোগ বৃদ্ধি করাবে, লোনে জড়িয়ে দেবে।
এই লোনটা আপনি যদি করে থাকেন সেটি কিন্তু বাস্তুর জন্য হবে বা গাড়ির জন্য হবে বা কোনো কিছু চিকিৎসার জন্য আপনার লোন কিন্তু করতে হতে পারে, আদারওয়াইজ খাবারের জন্য নয়। কেউ আবার কিছু লোক আছে দেখবেন লোনে করে কিছু করে অনেক কিছু করে ফেলছে, সেটা কিন্তু হবে না। এই যদি শনি খারাপ হয়, মানে শনি খারাপটা খুব স্টে করবে, কারণ শনি থাকছে, শনি কিন্তু খুব স্টে করে, শনি আবার শনি নক্ষত্রেই থাকছে, রোগ যেন ছাড়তেই চাইছে না, রোগ যেন ঠিক যাচ্ছেই না, মানে শত্রু বাড়ির লোক হয়ে গেছে, কাছের লোক হয়ে গেছে শত্রু। শত্রু কে জানেন সেটাও বলে দেওয়া সম্ভব। আপনার দেখবেন শ্বশুর শাশুড়ির সাথে একটা মতবিরোধ চলবে, আরও বৃদ্ধি করবে মতবিরোধ। কারণ হচ্ছে এ আপনার সপ্তম যে মঙ্গল, সে আবার থাকছে একাদশে, এবং আপনার এই যে একাদশপতি মঙ্গল, এই একাদশে যে মঙ্গল সে আবার দৃষ্টি করছে সেই আবার শনিকে, মানে অষ্টমে দৃষ্টি করছে। গেল, এবার লোন নিয়ে গেল, এবার আসবো মানে ঘর বাড়ি করতে পারবেন কিনা বা গাড়ি বাড়ি করতে পারবেন কিনা, বা গাড়ির জন্য আপনাকে লোন যদি করতে হয় বা ফোনের জন্য হয়তো লোন করতে হবে, বা আপনি কোনো কিছু কিনবার জন্য হয়তো আপনাকে লোন করতে হবে। এছাড়া কিন্তু বাজে কিছু দেখছি না। বা এই কর্ম যদি হয় তাহলে কিন্তু স্থায়িত্ব কর্ম, এই স্থায়িত্ব কর্ম দেখতে গেলে ষষ্ঠ কর্ম ছাড়া কিন্তু আপনার সম্ভব নয়। আবার ষষ্ঠপতি থাকছে আপনার ভাগ্যস্থানে, কর্ম কিন্তু আপনার স্থায়িত্ব হবে, তার থেকে আপনি উন্নতি করতে পারবেন। এই বিবাহ যেমন খুব সুখময় হবে এখন, এই স্বামী স্ত্রীর মধ্যে এতটাই মানে মাখো মাখো মনোভাব হবে, এতটাই মাখো মাখো ভাব হবে যে দারুণ রোম্যান্টিক মন হবে। এই দুজন দুজনের প্রতি একটা শেয়ারের জায়গা থাকবে, দুজনের প্রতি একটা অ্যাট্রাকশন থাকবে, দুজনের দুজনের প্রতি একটা মানে ফ্লেভার জায়গা থাকবে, মানে প্রেমটা একদম মানে মাখো মাখো প্রেম যাকে বলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। কেন হচ্ছে? মানে সেই শুক্র রাহু, এই বৃহস্পতির কম্বিনেশন। মানে অষ্টম ভাব থেকে যদি আসি, দেখুন শরীরের যে অর্জা বা শরীরের যে সুখভোগ বা লোন বা রোগ ব্যাধ বা আপনার ফাটকা কিছু পাবেন কি না, সেটা আপনার হাজব্যান্ডের দিকে কিছু পেতে পারেন। এই লটারির দিক থেকে চাইছিলেন, সেটা যোগ কিন্তু এখন দর্শক বন্ধু নেই। এই লটারির দিকে কিন্তু এখন অগ্রসর না হওয়াই ভালো। কর্ম করে ফাটকা আপনি প্রচুর ইনকাম করতে পারবেন বা কর্ম করে আপনাকে প্রচুর অর্থ দেবে, কিন্তু এই সন্তান নিয়ে কিন্তু খুব দুশ্চিন্তায় ভুগছেন এখন। বলুন না সত্যি কি না? সন্তান নিয়ে প্রচুর দুশ্চিন্তায় ভুগছেন, প্রচুর দুশ্চিন্তায় ভুগছেন যে টাকা নিয়ে সমস্যায় ভুগছেন, টাকাটা কি করে জোগাড় হবে, লোন তো চলছে, শোধ হবে তো, একদম শোধ হবে, 200% শোধ হবে, শোধ আপনার হবে। লোনের টাকা আপনার মাসে মাসে ঠিক আপনি দিতে পারবেন। এই যে সামনে যে আপনার লোন আসছে, হ্যাঁ আজকে হয়তো 18 তারিখ 19 তারিখ হয়ে গেল, পরিশোধ কিন্তু আপনার হয়ে গেল, টেনশন হয়ে গেল, আপনি কিন্তু শোধ করতে পারবেন।
এবার যদি আসি আপনার ক্ষেত্রে এই ভাগ্য নিয়ে, এই ভাগ্য দেবে অতীব উত্তম, দারুণ ভাগ্য দেবে। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে ভাগ্য এতটাই ডেভেলপমেন্ট করবে, এতটাই উন্নতি হবে যে ভাবার বাইরে। ভাগ্য নিয়ে কোনো সমস্যা দেখছি না। এই নবমপতি নবমে, দশমপতি একাদশকে নিয়ে মানে অর্থ ড্যাং ড্যাং করে আসবে। এবার যদি বলেন যে দাদা ভাই দিদি ভাই যদি বলেন যে ইনকাম করতে পারছি না, তাহলে আর কিছু বলার নেই। তুলা রাশি তুলা লগ্ন প্রচুর ইনকাম করছেন, ভাগ্য প্রচুর সহায় আপনার, ভাগ্য আপনার সহায়তা লাভ করাবে। এই বৃহস্পতি রবি এবং বুধ একত্রিত হয়ে কিন্তু আপনার ভাগ্য কিন্তু সহায়তা করাবে এবং সেই সহায়তা কিন্তু মানে এটা অনেক দিন ধরেই আপনার চলবে। এবং দেখুন সেই সহায়তার জন্য বুধ যেহেতু আপনার ব্যবসা বলুন, ধার্মিকতাই বলুন, বা আপনার ক্ষেত্রে এই রবির সাথে যে কানেকশন করছে, মানে নিজস্ব ব্যক্তিগত জায়গা তৈরি করবার জায়গা বলুন, একটা স্থায়িত্ব জায়গা তৈরি করার একটা বলা করার জন্য বলুন, মান সম্মান বৃদ্ধি করার জন্যেই বলুন, সেই ক্ষেত্রে আপনি পাবেন। তার মানে ভাগ্য কিন্তু আপনার ক্ষেত্রে যা আছে, যা ছোবেন তাই হবে শোনা। যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বিদ্যা মানে যেহেতু বৃহস্পতি দৃষ্টি করছে পঞ্চম ভাবকে নিয়ে, মানে একটুখানি মন দিয়ে পড়াশোনা করতে হবে, এই রাহুর প্রলোভনে পা দিলে চলবে না। এবার আসবো আপনার ক্ষেত্রে এই দশম ভাব নিয়ে। এই দশমপতি চন্দ্র লগ্নে মানে কর্মের জায়গায় কিন্তু মানে খুব উত্তম হয়ে থাকবে। এই কর্ম যদি করতে পারেন, কর্ম যদি আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট হয়, অবশ্যই করে আপনি কিন্তু উন্নতি করতে পারবেন। মানে আয় ভাব নিয়ে যদি আসি এবার, মানে আয় ভাবে থাকছে মঙ্গল প্লাস কেতু, আবার সেই আয়পতি আবার থাকছে ভাগ্যস্থানে। দারুণ জায়গা, এটা দারুণ জায়গা। কেতুও থাকছে আবার আপনার রবি নক্ষত্রে, মঙ্গল থাকছে কেতু নক্ষত্রে। তার মানে এখানে এই মঙ্গল কেতুকে নিয়ে কিন্তু আপনার একটা ফাটকা ইনকাম, ফাটকা রোজগার, যেটা আশা ছিল সেই আশাটা মানে দ্বিতীয় পতি একাদশী মানে বুঝতে পারছেন, মানে এই সময়টা যদি কোনো ছেলে যদি জন্মায় এই আজকের দিনে বা কালকের দিনে, সে প্রচুর টাকার মালিক হবে জানেন। মানে আপনি যখন জন্মেছিলেন সেটাও ছিল আপনার ট্রানজিট ফল, এটাও কিন্তু সেই ট্রানজিট ফলেরই বিচার। আপনি প্রচুর হারে কিন্তু ফাটকা রোজগার বা ইনকাম করতে পারবেন। ট্রানজিট ফল বলছে এটা, আপনার চার্ট কিন্তু আমি দেখিনি, ট্রানজিট ফল বলছে যে এখন মানে যে সময়টা চলছে প্রচুর হারে অর্থলাভ, ফাটকা অর্থলাভ, ইনকাম করবার একটা জায়গা, ইনকাম করবার সুযোগ, ইনকামের সুবিধা কিন্তু আপনি প্রচুর হারে পাচ্ছেন বা পাবেন। আবার সেই ক্ষেত্রেও কিন্তু আপনি উন্নতি কিন্তু প্রচুর হারে করতে পারবেন, আবার সেভিংসও আপনি করতে পারবেন। মুখের ভাষা হয়তো রাগান্বিতভাবে হয়তো মুখের ভাষা বাজে হয়তো বেরিয়ে যাবে, বাজে বাজে কথা আপনার বেরিয়ে যাবে, মাথা প্রচণ্ড হারে গরম হয়ে যাবে, কিন্তু ইনকামের জায়গাটা কিন্তু দারুণ জায়গা দিচ্ছে। মোটামুটি এই জুলাই মাসের লাস্ট পর্যন্ত আপনি ভালো ইনকাম করতে পারবেন। তখন যখন মঙ্গল ঢুকবে তখন সেটা দেখা যাবে।
এখন কিন্তু আপনি প্রচুর ইনকাম করছেন, এই ফাটকাভাবে গোপনভাবে আপনি কিন্তু মানে প্রচুর হারে কিন্তু অর্থ ইনকাম করছেন। মানে ছুটতে হবে এই কর্মের দিকে, এই শনিকে একটু পাওয়ারফুল করে একটু ছুটতে হবে, পাওয়ারফুল করে ছুটতে হবে। বিবাহ হচ্ছে, সমস্যা নেই, আর্থিক সেভিংস হচ্ছে, সেটা নিয়েও সে সমস্যা নেই। ব্যয়টা কিভাবে বললাম, এই ঋণে বা নিজের গাড়ি কিনতে গিয়ে হয়তো গাড়ি কিনে ফেলেন, সেখানে হয়তো চলে গেল, বা বাড়ি করলেন সেখানে হয়তো ইনকাম গেল, বা এসি ফ্রিজ টিভি এইসবগুলো করলেন, সেখানে হয়তো আপনার অর্থ বেরিয়ে গেল। আদারওয়াইজ কিন্তু বাজে কিছু দেখছি না। আর কিছুটা হয়তো ওষুধের হয়তো কিছুটা অর্থ নাশ হবে, রোগের দিক থেকে একটু অর্থ নাশ কিন্তু আপনার করতে হবে, সেই ক্ষেত্রে বলা যেতে পারে ডাক্তার দেখাতে হবে। এবার নক্ষত্র ভিত্তিক নিয়ে যদি আসি, তার মানে চিত্রা নক্ষত্রে কেমন যাবে, বিশাখাই বা কেমন যাবে এবং সাথী বা কেমন যাবে। আগে দেখতে হবে যে চিত্রা যদি হয়, তার মানে এই 14 মানে 15 হচ্ছে সেই বৃহস্পতি থাকছে আবার, তার মানে আপনি ভালো ফল অবশ্যই পাচ্ছেন, ফাটকা ইনকাম অবশ্যই করতে পারছেন এবং আবার আপনি মানে ডেভেলপমেন্টও আপনি করতে পারছেন বা উন্নতিও করতে পারছেন চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে মঙ্গলের দশায় যাদের জন্ম। কারণ সেই মঙ্গল থাকছে একাদশে, মানে ঘর অর্থ আসবে ঘরে বসে, মানে ইনকাম করে পরিশ্রম করে, ঘরে বসে নয়। এবার সাথী নক্ষত্র নিয়ে যদি আসি, সেই ক্ষেত্রে আবার লিভার সমস্যা বৃদ্ধি করবে, পেটের সমস্যা বৃদ্ধি করবে, মানে গাইনকের একটা সমস্যা বৃদ্ধি করবে, মনোবিকার বাড়িয়ে দেবে, বাজে কিছু মানে চাওয়ার প্রতি একটা মনোভাব বাড়িয়ে দেবে। হ্যাঁ, এই যে বলছি না যে রাহুর ভোমে পা দিও না, সাবধান সাবধান থাকতে হবে। মানে বিশাখার ক্ষেত্রে দারুণ ফল দেবে, বিশাখার ক্ষেত্রে দারুণ ফল, দারুণ জায়গা দেবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন জন্মচার্ট নিয়ে। আর একটা কথা বলে রাখি, মানে 26শে জুন থাকছি তারাপীঠ মহাশ্মশানে, মানে হচ্ছে আপনার অম্বুবাচীর অন্তে, মানে যজ্ঞ আছে, হোম এবং যজ্ঞ, মানে হোম যজ্ঞ ক্রিয়া দ্বারা গ্রহদোষ প্রশমিত করা হবে। যে কোনো মানে সমস্যার সমাধান পেতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।